প্রিয় দর্শক, বেরিয়ে পড়লাম চীনের শহরে। তো রাতের শহর অনেক মনোমুগ্ধকর। চীনের প্রত্যেকটি রাস্তা এবং শপিং কমপ্লেক্স প্রচুর পরিমাণে তারা লাইটিং ইউজ করে এবং সারিবদ্ধভাবে গাড়িগুলো চলাচল করে। এখানে যানজট নেই বললেই চলে। কিছু কিছু সময় কিছু কিছু সিগন্যালের কারণে সামান্য পরিমাণ অল্প হয়তো পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য যানজট দেখা যায়। তাছাড়া পুরো রাস্তা থাকে একদমই যানজট মুক্ত। তো চায়নার শহরের বড় বড় শপিং কমপ্লেক্সগুলো রাত আটটার মধ্যেই সব ক্লোজ হয়ে যায়। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম শপিং কমপ্লেক্সগুলো সাতটার মধ্যে ক্লোজ হয়ে যায়। তো আমরা রাত্রে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম Guangzhou শহরের হাইওয়েতে। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। আসলে আজকে কোথাও নামবো না, শুধু রাস্তায় আমরা ঘুরবো। তো আমাদের সাথেই থাকবেন। বড় বড় বিল্ডিংয়ে সাজানো হয়েছে লাইটের ভেলকি। বিভিন্ন বিল্ডিংয়ের দেখবেন যে আমরা যে স্ক্রিনে যেরকম বড় বড় স্ক্রিনে যেমন আমরা ডিসপ্লে দেখতে পাই, এদের বড় বড় বিল্ডিংয়ে পুরো বিল্ডিংটাই ডিসপ্লে তৈরি করা, অসাধারণ লাগে দেখতে। তো আমরা যেমন ক্রুজে ঘুরতে গিয়েছিলাম পার্ল নদীতে, তো Guangzhou র পার্ল নদীতে নদীর আশেপাশে যে বড় বিল্ডিংগুলো রয়েছে ক্যান্টন টাওয়ারের আশেপাশে সবগুলো বিল্ডিংয়েই আমরা দেখেছি যে পুরো বিল্ডিংটা একটা ডিসপ্লে, বিভিন্ন ধরনের লাইটিং আলোকসজ্জা সেখানে দেখা যায়। চায়নাতে আসলে যদি একা আসেন তাহলে কিন্তু ভালোভাবে ঘুরতে পারবেন না, ভালো লাগবে না।
যদি সম্ভব হয় কারোর সাথে আসবেন, ফ্রেন্ড সার্কেল সহ দুইজন, মিনিমাম দুজন অথবা তিন থেকে চারজন আসলে ট্যুরের মজাটা হয় আলাদা। তো আমরা এসেছিলাম দুইজন, আমার সহকর্মী রাইফুল ইসলাম এবং আমি। তো আমরা মূলত চার দিন থাকবো চায়নায়। চায়নার বিভিন্ন হোলসেল মার্কেটগুলো ঘুরে দেখব। তো এসব মার্কেটে ঘুরে আমরা দেখব যে বাংলাদেশে নতুন কোনো বিজনেস প্ল্যান করা যায় কিনা। এছাড়াও আমরা Guangzhou র বিভিন্ন জায়গা আমরা হিস্টোরিক্যাল প্লেসগুলো আমরা ভিজিট করব। চায়নাতে আসতে হলে আপনাদের ভিসা করতে হবে। ভিসার খরচ পড়বে দশ হাজার পাঁচশো টাকা। কিছু এজেন্ট এজেন্ট ভেদে কিছু খরচ কম বেশি হতে পারে। তো আমরা চায়নায় চার দিন থাকবো, এরপরে যাব ভিয়েতনাম। ভিয়েতনামে তিন দিন তিন দিন থাকার পরে আমরা আবার ঢাকাতে ব্যাক করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।